গ্রহদের রাজা সূর্যদেব চোদ্দোই এপ্রিল রাশি পরিবর্তন করছে, তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে এবং এখানে পনেরোই মে পর্যন্ত থাকবে। তো সূর্যের এই উচ্চ ঘরে অবস্থান, উচ্চ অবস্থায় থাকবে, তো বারোটি রাশির উপর তো স্বাভাবিক পড়বে একটা ভালো প্রভাব। তার মধ্যে এই মিথুন রাশি, এই মিথুন রাশিকে নিয়ে আজকে আলোচনা করব। মিথুন রাশির ক্ষেত্রে সূর্য উচ্চ ঘরে অবস্থান করবে, সেটা হচ্ছে আবার একাদশ ঘর লাভের ঘরে। তো সূর্যের এই একাদশ ঘরে অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ নিয়ে আসবে এবং কোন কোন দিক থেকে আবার চিন্তার ভাঁজও থাকছে, সেই সমস্ত কিছু তুলে ধরবো আলোচনার মাধ্যমে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষভাবে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে মিথুন রাশির সম্পর্কে বহু ভিডিও আগামী দিনে আপলোড দেওয়া হবে এই চ্যানেলে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, জ্যোতিষীকে ভালোবাসেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কোনো রকম কারো কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক, মান সম্মানের কারক। সূর্য হচ্ছে তেজ, অহংকার, ক্রোধ। সূর্য হচ্ছে আত্মবল, আত্মবিশ্বাস। সূর্য থেকে আবার প্রশাসন জিনিসটাকেও দেখি, প্রশাসন লেভেল, এগুলো সূর্য থেকেও দেখা হয়। সূর্যের এই পরিবর্তন, এটা কিন্তু খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে লাভের ঘরে সূর্যের পরিবর্তন। কারণ সূর্য যে ঘরটাতে কর্মের ঘরে ছিল সূর্য, তো সূর্য কিন্তু কাজ কিন্তু করতে পারেনি, কারণ কর্মের ঘরেও সূর্য কিন্তু দিকবলি হয়ে যায়। কিন্তু এখানটাতে এই যে এতগুলো গ্রহ, তার মধ্যে রাহু আর শনি, আর তার সাথে আবার শুক্র, এই যে সূর্যের সাথে অবস্থান করেছে, একটা বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। কারণ সূর্য হচ্ছে আলো, আর শনি হচ্ছে অন্ধকার, আর রাহু হচ্ছে ধোঁয়া। আর সূর্যের সাথে শুক্রের সম্পর্ক একটা তো ভালো সম্পর্ক না। তো যার জন্য অনেক সরকারি ক্ষেত্রে কাজকর্ম যথেষ্ট ধীরগতি হয়ে যাওয়া, কাজকর্ম বন্ধ হয়ে যাওয়া, কাগজপত্র উধাও হয়ে যাওয়া, কাগজপত্রের ডকুমেন্টেন্সির কাজ না এগোনো, যোগাযোগ ব্যবস্থা মানে বিপর্যস্ত হওয়া, এই সমস্ত জিনিস কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছিল সূর্যের এই অবস্থানে। এবং সূর্য কিন্তু নিজের ঘর থেকে আবার অষ্টমে অবস্থান করছিল, গুরুর রাশিতে অবস্থান করছিল, এটা ঠিক। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং এই কর্মের ঘরে যে মীন রাশি, এই ঘরে আবার শুক্রের দ্বারা উচ্চ একটা অবস্থান। তো দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন হয়েছিল, যেরকম ভালো ফল পাচ্ছিল, কিন্তু সূর্য তো নিজের কাজটা করতে পারছিল না। এবার কি হলো, এবার সূর্য একদম স্বতন্ত্র হয়ে গেল, অর্থাৎ একটা অন্ধকার একটা পরিবেশ থেকে এবার সূর্যের আলো যথেষ্ট পড়বে, লাভের মুখ দেখবে একাধিক দিক থেকে এই মিথুন রাশি এই সময়কালে।
কারণ সূর্য উচ্চ অবস্থায় অবস্থান করবে, আর সূর্য হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতের ঘর, ছোট ভাই বোনদের ঘর, এবং অবস্থান করবে উচ্চ অবস্থায়, সেটা হচ্ছে কি মেষ রাশিতে। মেষ রাশিতে সূর্য অবস্থান উচ্চ অবস্থায় হয়, আবার এই এই ঘরটা একাদশ ঘর পড়ে যাচ্ছে, তো একাদশ ঘর থেকে আবার বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক জিনিসটা বিচার করা হচ্ছে। তো অনেক দিক থেকে কিন্তু লাভবান হবে এই সময় এই মিথুন রাশি। কারণ মিথুন রাশির ক্ষেত্রে সূর্য তৃতীয় ঘর, ছোট ভাই বোন, আর হচ্ছে বড় ভাই বোন যেটা হচ্ছে একাদশ ঘর। তাহলে কি হচ্ছে যে বাড়িতে কিন্তু একটা পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো একটা ব্যাপার যদি হয়ে থাকে মিথুন রাশির, তো এই সময়কালে একটা কিন্তু বন্টননামা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, একটা চুক্তি টুক্তি এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, যে পৈতৃক সম্পত্তি কোনো একটা ভাগাভাগি বা একটা হস্তান্তর হয়ে যাওয়া, যে ঠাকুর দাদা করছে, বাবা করছে, এরপরে সন্তান করবে, এই রকম জিনিসগুলোও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং এই সময়কালে বাড়ির ছোট ভাই বোন কিংবা বড় বড় ভাই বোন বা বয়োজ্যেষ্ঠ লোকেদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো হবে এবং তার সাথে তাদের কাছ থেকেও কর্মক্ষেত্রে সুবিধা লাভ পাওয়া যাবে। অর্থাৎ অনেক দিক থেকে সূর্যের এই উচ্চ অবস্থান যথেষ্ট লাভ নিয়ে আসতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। এবং তার মধ্যেও আরও জিনিসটা ভালো হলো যে যে সূর্য চলে আসলো, তো কর্মের ঘরে যে চারটি গ্রহ পড়ে গেল, এই যে শনি, শুক্র, তারপরে হচ্ছে বুধ, রাহু, এই চারটি গ্রহ আবার স্বতন্ত্র হয়ে গেল, এরাও কাজকর্ম ভালো করতে পারবে। কারণ এই যে গ্রহদের প্রভাব, সূর্য থাকাকালীন একটা বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো, এবার সূর্য চলে যাওয়া মানে সূর্যও ভালো ফল দেবে, আবার এদিকে কর্মের ঘরে ওই চারটি গ্রহও যথেষ্ট ভালো ফল দিবে। সূর্যের পরিবর্তন হচ্ছে এবং এই মাসে বহু পরিবর্তন এই মিথুন রাশির ক্ষেত্রে হবে, এবং যেগুলো পরিবর্তন হতে যাচ্ছে সবগুলো পরিবর্তনই কিন্তু বেশিরভাগই মিথুন রাশির ফেভারে থাকবে। যেমন শুক্র, শুক্র হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, দ্বাদশ ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান করছে। শুক্রও আবার মার্গী হয়ে গেল, ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, ছাব্বিশ তারিখ থেকে চলে আসবে শনির নক্ষত্রে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এখানে পনেরোই মে পর্যন্ত থাকবে, ষোলোই মে থেকে আবার চলে আসবে রেবতী নক্ষত্রে। বুধ নক্ষত্র পরিবর্তন করে ফেললো, বুধ এগারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে সাতাশ তারিখ থেকে একদম মে মাসের ছয় তারিখ পর্যন্ত রেবতী নক্ষত্র নিজের নক্ষত্রে থাকবে। মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে ফেললো, তেরো তারিখে মঙ্গল চলে আসলো পুষ্যা নক্ষত্রে, এখানে বারোই মে পর্যন্ত থাকবে। তারপরে তেরোই মে থেকে একদম জুন মাসের ছয় তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতি এগারোই মে থেকে একদম জুন মাসের বারো তারিখ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। যথেষ্ট একটা ভালো অবস্থান হতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। এবার সূর্য যে এই যে একাদশ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে আমাদের শখ, আনন্দ, ফুর্তি, যেটা যে ঘর থেকে বিবেচনা করা হয়, কারণ একাদশ ঘর আয় ইনকামের ঘর। এবার আয় ইনকাম যদি না হয় তাহলে তো শখ, আনন্দ, ফুর্তি এগুলো তো হবে না, ইনকাম হবে তারপরে তো খরচাপাতি হবে। তো সূর্য এই ঘরে অবস্থান করবে, সেটাও কিন্তু আবার তিনটি নক্ষত্রে। সূর্য যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন কিন্তু প্রবেশ করবে একদম অশ্বিনী নক্ষত্রে। এই অশ্বিনী নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র এবং এই নক্ষত্রে থাকবে চোদ্দো তারিখ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত থাকবে। আর এই সময় যে কেতুর নক্ষত্র থাকছে, কেতুও কিন্তু আবার ওই চতুর্থ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশি। চতুর্থ ঘরে কেতু থাকছে আবার সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে, এখানটাতেও কিন্তু একটা ব্যাপার ঘটবে। তো যাই হোক, সেটা আলোচনার মাধ্যমে তুলব। আবার সাতাশ তারিখ থেকে মে মাসের দশ তারিখ পর্যন্ত থাকবে ভরণী নক্ষত্রে এই সূর্য। এটা হচ্ছে ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্র আবার হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কর্মের ঘরে অবস্থান। আবার এগারোই মে থেকে সূর্য কিন্তু নিজের নক্ষত্র কীর্তিকা নক্ষত্রে থাকবে। খুবই ভালো পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে। তো অশ্বিনী নক্ষত্রে যখন থাকবে চোদ্দো তারিখ থেকে একদম ছাব্বিশ তারিখ পর্যন্ত, তো অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, চতুর্থ ঘরে থাকছে কন্যা রাশিতে এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে এবং এই কেতুর উপর আবার এই কর্মের ঘর থেকে দৃষ্টি থাকবে চারটি গ্রহের। তো ভূমি সংক্রান্ত কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। কৃষিকাজের সাথে যুক্ত যারা রয়েছেন, কৃষিজাত দ্রব্য কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। এবং ভূমি সংক্রান্ত কাজে যাদের সরকারি কাগজপত্র হচ্ছিল না বা সরকারি কাগজপত্রে কোনো ফল্ট ছিল, ভুল ছিল, এই সমস্ত সংশোধন হবে। এবং এই সময়কালে এই সময়কালেই কিন্তু খুব একটা বড় যাদের মানে জায়গা জমি সংক্রান্ত বিবাদ, অশান্তি বড় ভাই বোন ছোট ভাই বোনদের মধ্যে হচ্ছে, তো এই সময়কালেই কিন্তু আকস্মিকভাবে জায়গা জমি বন্টনের কাজও হবে নিজেদের ভাই বোনদের মধ্যে, যেটা দীর্ঘদিন ধরে হয়নি, এরকম কিন্তু কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। অর্থাৎ জায়গা জমি সম্পর্কিত কোনো বিবাদিত অশান্তি থাকলে সেটাও কিন্তু মীমাংসা এই সময় হবে। তবে এই সময়কালে আবার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং যারা অস্থিজনিত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। এবং তার সাথে বলবো যারা চোখের সমস্যায় ভুগছেন, ত্বকজনিত সমস্যায় ভুগছেন, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সমস্ত অসুখ বিসুখ আবার বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকছে। এরপরে সাতাশে এপ্রিল থেকে একেবারে মে মাসের দশ তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে ভরণী নক্ষত্রে। এবার ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, শুক্র অবস্থান করছে কর্মের ঘরে। শুক্র হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে একটা সম্পর্ক উঠে এসছে। কারণ মীন রাশি যেটা কর্মের ঘর আর বৃষ রাশি যেটা হচ্ছে দ্বাদশ ঘর। এই সময়কালে দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন যোগ তৈরি হয়েছে। তো এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো আবার যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, তারপর রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, অলংকারের কাজ, ফ্যাশন ডিজাইন, বিউটিশিয়ান, লাক্সারি আইটেমের কাজগুলো, যেগুলো খুব দামি দামি প্রোডাক্ট, সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং সন্তান যে কর্ম করবে সেই কর্মও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এ সময়। যারা কলা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, নৃত্য, চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা উঠে আসবে, আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, এই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো হবে এই মিথুন রাশির। যারা কর্মলাভের চেষ্টা করছেন তাদেরও কর্মলাভ হবে এই সময়। সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মসূত্রে বিদেশ যাওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়। তবে এই সময়কালে বিশেষ সাবধান থাকতে হবে, কারণ সূর্য ভরণী নক্ষত্রে অবস্থান করছে শুক্রের নক্ষত্রে, আর শুক্র কর্মের ঘরে রাহুর সাথে জুতি তৈরি করেছে, এখানটাতে লম্পট যোগও তৈরি হচ্ছে। অর্থাৎ নিজের চরিত্রের দিক থেকে যথেষ্ট সাবধান, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে। যদি আপনি পুরুষ হন তাহলে স্ত্রীর দিকে বিশেষ আকর্ষণ, আর যদি আপনি স্ত্রী হন তাহলে পুরুষের দিকে বিশেষ আকর্ষণ এই সময় বৃদ্ধি পাবে। অর্থাৎ এই সময়কালে নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো কিন্তু সমাজে উঠে আসবে। এছাড়া এই নক্ষত্রে যথেষ্ট ভালো ফলই পাবে এই সময় মিথুন রাশি। এরপরে এগারোই মে থেকে চলে আসবে কীর্তিকা নক্ষত্রে। কীর্তিকা নক্ষত্রে অবস্থান করবে। তো কীর্তিকা নক্ষত্র হচ্ছে কি সূর্যেরই নক্ষত্র, বা সূর্য নিজের নক্ষত্র অবস্থান করছে লাভের ঘরে, এবং সূর্য হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি। পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগ, সামাজিক পরিচিতি, কাগজপত্র, ছোট ভাই বোন, এই সমস্ত জিনিস দেখা হয়, মিডিয়া জিনিসটাকে দেখা হয়, সেলস জিনিসটা দেখা হয়। তাহলে এই সমস্ত দিকে যথেষ্ট ভালো প্রভাব পড়বে। এবং সরকারি কাগজপত্র যেগুলো মানে এক টেবিল থেকে আরেক টেবিলে যাচ্ছিল না, বা যেই সমস্ত যেগুলো হয় আর কি, এই সমস্ত কাজগুলো দ্রুত গতিতে হবে। এবং যারা কর্মের জন্য চেষ্টা করছেন যে অনেক ধরাধরি করলাম কাজ হলো না, এবার কিন্তু ধরাধরি হবে, কাজও হবে। যাদের call letter, promotion letter, interview letter এই সমস্ত আটকে ছিল তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে। সমাজে মান সম্মান পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে এই সময়কালে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, কোনো রকমভাবে বিল পাচ্ছিলেন না, তাদের বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সূর্যের এই নক্ষত্র অবস্থান এই মিথুন রাশির ক্ষেত্রে। যে সরকারের সাথে কোনো একটা বড় ব্যবসা করছে, বিল পাচ্ছে না বহুদিন ধরে, বিলগুলো আটকে ছিল, সেই সমস্ত বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিশেষ করে যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই রকম বিল কিন্তু উদ্ধার হবে। তবে এই সময়কালে বিশেষ সাবধান, সেটা হচ্ছে কি যে কোনো সরকারি আধিকারিকের সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো কিন্তু হওয়া কাজ মানে ভণ্ডুল হবে এবং তার সাথে প্রশাসনের ঝুর ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এই সময়কালে মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো যথেষ্ট বৃদ্ধি পাবে, অতএব এদিক থেকেও যথেষ্ট সাবধান। এবং এটা কিন্তু যখন ওই অশ্বিনী নক্ষত্রে থাকবে সেই সময়ও কিন্তু এই জিনিসটা উঠে আসবে, একটা মনের মধ্যে ক্রোধ, জেদ, একটা ইগো যথেষ্ট বৃদ্ধি পাবে এই মিথুন রাশির। অতএব এদিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে মিথুন রাশিকে। এই সময়কালে কোন উপাচার করবে মিথুন রাশি? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে এবং কি করবে, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবে। একাদশ ঘরে সূর্যের অবস্থান, একটা ভুল মানে অনেক পিছনে ফেলে দিবে, সেটা হচ্ছে কি মিথ্যা কথা। মিথ্যাকে কোনো সময় প্রশ্রয় দেওয়া যাবে না। সূর্যের একাদশ ঘরে অবস্থান উচ্চ অবস্থায় অবস্থান করছে, মিথ্যা কথা, মিথ্যাকে প্রশ্রয় দিলে বা মিথ্যাকে সাপোর্ট করলে সূর্যের কিন্তু বিপরীত রেজাল্ট আসবে। এবং এটাও মনে রাখতে হবে যে কর্মের ঘরে কিন্তু আবার শনি অবস্থান করছে, অতএব ন্যায় পথে থেকেই কাজকর্ম করতে হবে, মিথ্যাকে কোনো রকমভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। যেটা করতে হবে সেটা সৎ পথে থেকে, ধর্মের পথে থেকেই করতে হবে, তাহলে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে মিথুন রাশি। একাদশ ঘরে সূর্যের অবস্থান, বড় বাড়ির বড় ভাই বোনদের যথেষ্ট শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, পিতাকে সম্মান করতে হবে, পিতার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া লাগবে এবং তার সাথে রবিবার দিনটা বিশেষ করে মানতে হবে। রবিবার দিন অনেকে মাছ মাংস এই সমস্ত জিনিস খায়, যাদের সূর্য খুব বলি অবস্থায় রয়েছে তাদেরকে বলবো রবিবার দিনটি বিশেষ করে মানুন এবং রবিবার দিন সাদা লবণের পরিত্যাগ করে সৈন্ধব লবণ খাবারের সাথে খান, যথেষ্ট ভালো ফল দিবে। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন, কারণ দেবগুরু বৃহস্পতি এই যে সূর্যের সামনে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক দ্বাদশ হয়ে গেল, অর্থাৎ সূর্যের সামনে গুরু অবস্থান করছে, খুবই একটা ভালো অবস্থান। অতএব যারা গুরুর দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা জীবনে নেবেন, গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে। দেবগুরু হচ্ছে, গুরু হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি। অতএব গুরুর জ্ঞানের অবশ্যই প্রয়োজন রয়েছে। এছাড়া শুক্রদেব, শুক্রদেব হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, সেরকম দ্বাদশ ঘরের অধিপতি। অতএব গুরুর দীক্ষার অবশ্যই জীবনে প্রয়োজন রয়েছে, গুরুর আলোর যথেষ্ট প্রয়োজন রয়েছে, জ্ঞানের আলোর। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশি সম্পর্কে। যদি ভালো লাগে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বহু ভিডিও আপলোড দেওয়া হবে মিথুন রাশি সম্পর্কে পরবর্তী সময়ে, আশা করি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।